tumi jao পরিচিত কোনো ডাকে, bari phire eso sondhye namar aage। tumi jao পরিচিত কোনো ডাকে, bari phire eso sondhye namar aage। দিবস রজনী তোমাতে সজনী, বাড়ি ঘর মাখামাখি, ব্যাকুল বাসরে যে আলো দুঃখ, সে আলোতে আমি থাকি। tumi jao যে শুধু তোমারই থাকে, bari phire eso sondhye namar aage। আকাশে ঘনালে মেঘ, বাকি পথ হেঁটে এসে, শেষ হয়েও পড়ে থাকি অবশেষে। আকাশে ঘনালে মেঘ, বাকি পথ হেঁটে এসে, শেষ হয়েও পড়ে থাকি অবশেষে। নিভিয়ে দিয়েছি, ফুরিয়ে গিয়েছি, ডুবিয়েছি কত ভেলা, প্রেমিক নাবিক জানে না সাগর একা রাখা অবহেলা। tumi jao বলে যেও গো আমাকে, bari phire eso sondhye namar aage। tumi jao যে শুধু তোমারই থাকে, bari phire eso sondhye namar aage। bari phire eso sondhye namar aage।